প্রকৃত মানুষ তো তিনি, যিনি অন্যকে বড় করে দেখেন। রাজনীতি করবেন কে? যিনি অন্যের জন্য জীবন দিতে পারবেন, তিনিই তো রাজনীতি করবেন, তার সবকিছু বিলিয়ে দিতে পারবেন। কিন্তু এখন হয়ে গেছে উল্টোটা, যে না, আগে আমারটা হবে। হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ব্রিজ বানাবো, কালভার্ট বানাবো, রাস্তা বানাবো, সেখান দিয়ে জীব যাবে, জন্তু যাবে, শিয়াল যাবে, কুকুর যাবে, মানুষ যাবে না। সে উন্নয়নের তো দরকার নেই। প্রকৃত কবির জন্ম হয় তার মৃত্যুর পর, যাত্রা শুরু হয়। আমরা কি মানুষ এখানে? মানুষ কি দেখা যায়? মানুষ কিন্তু দেখা যায় না। আমরা জীব দেখি, জন্তু দেখি, আমরা মানুষ দেখি না। আর মানুষ তো জন্ম নেয় না, জীব জন্ম নেয়, মানুষ হতে হয়। তো মানুষ বানাবে কে? একমাত্র মানুষই মানুষ বানাতে পারে। এখন রাষ্ট্রের কথা বলা হচ্ছে, আমরা যে মাটির উপরে দাঁড়িয়ে আছি, মাটি বড় দুর্ভাগা। 30 লক্ষ শহীদের রক্ত মিশে আছে এই মাটিতে। আমি যে জনপদের মানুষ, আমার বাড়ি সন্দ্বীপ, বিচ্ছিন্ন একটা দ্বীপের মানুষ আমি। এই বাংলাদেশের শতকরা 90 জন মানুষের গায়ে কাপড় ছিল না। আব্রু ঢাকবার জন্যে যতখানি বস্ত্র, ছিন্ন বস্ত্র ছিল, পেটে খাবার ছিল না। হতদরিদ্র এক জনপদের মানুষ ছিল আমরা। আমাদের পায়ে কিন্তু জুতো ছিল না। আজ বাংলাদেশ কোথায় এসে দাঁড়িয়েছে, কোথায় গেল এই বাংলাদেশ? কি করে এটি সম্ভব হয়েছে? কবি আসাদ চৌধুরী প্রকৃত অর্থেই তিনি চৌধুরী। জমিদার পরিবারে তাঁর জন্ম। তার বাবা আরিফ চৌধুরী জমিদার ছিলেন। তিনি প্রাদেশিক আইনসভার সদস্য ছিলেন, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সঙ্গে ছিলেন। অর্থাৎ এদেশের মানুষের মুক্তির জন্য, প্রকৃত অর্থে মানুষের মুক্তির, জীবজন্তুর মুক্তি নয়। আমরা তো যে লড়াইগুলো করে যাচ্ছি, যে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে দেশটার জন্য, তারা তো প্রকৃতির মাটির সন্তান ছিল। কই আমি তো দিতে পারিনি, আমরা তো দিতে পারিনি। মাতৃভূমির জন্য রক্ত দেয়া তো সবাই পারে না। তারা কেন দিয়েছিল? তারা রক্ত দিয়েছিল বলে আমি আজকে এখানে এইভাবে দাঁড়িয়ে আছি, আমরা এখানে আছি, তাদেরই অবদান। এই রাষ্ট্র বানিয়েছে কারা? জনগণের রাষ্ট্রের মালিক, কাউকে প্রভু বানাবার জন্য নয়। সে জনগণকে আমি ছোট করব সেটা তো হয় না।
আমরা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ব্রিজ বানাবো, কালভার্ট বানাবো, রাস্তা বানাবো, সেখান দিয়ে জীব যাবে, জন্তু যাবে, শিয়াল যাবে, কুকুর যাবে, মানুষ যাবে না। সে উন্নয়নের তো দরকার নেই। আমি খুব বড় বিপদে পড়েছিলাম এই কথা, এই উক্তিটি করে। এটা খুব গুরুত্বপূর্ণ সেমিনার বলা যেতে পারে। বাংলাদেশের 64 জেলার ধরেন জেলা পরিষদের চেয়ারম্যান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ব্যক্তি রাষ্ট্রের জন্য। সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী আছেন, প্রতিমন্ত্রী আছেন, সচিব আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন বললাম যে আমরা এখানে যারা আছি আমরা কিন্তু কেউ মানুষ নই, বা কে মানুষ কেউ জানে না, আমরা সব জীব জন্তু। আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ বলেছেন। কিন্তু সে মানুষ তৈরি করবার জন্যে বললাম, জেলা পরিষদের চেয়ারম্যানদের বললাম, আপনাদের তো আর ব্রিজ কালভার্ট রাস্তাঘাট করার দরকার নেই, স্কুল কলেজ আছে, শিক্ষা খাতে সংস্কৃতির জন্যে আপনারা কাজ করুন, আপনারা সহায়তা দিন, রাস্তা বানাবার দরকার নেই, শিল্পের সুন্দরের রাস্তা বানান, কল্যাণের রাস্তা বানান, সম্প্রীতির রাস্তা বানান, এই অবাগা দেশটাকে একটা জায়গায় নিয়ে আসুন। আমাদের এক কবি যে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন, তার অনেক ক্ষোভ, তারুণ্যের ক্ষোভ আসবে স্বাভাবিক, তরুণেরাই তো দাঁড়াবে, সত্যের সপক্ষে, সুন্দরের পক্ষে দাঁড়াবে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমি যে মাটির উপর দাঁড়িয়ে আছি এই মাটিকে বুঝতে হবে। আমাদের কতগুলো কনফ্লিক্ট রয়ে গেছে অমীমাংসিত। এটা যেটা আমার কেন জানি বিশ্বাস হতে কিয়ামত পর্যন্ত এই কনফ্লিক্ট আমাদের থাকবে। যতদিন থাকবে আমরা কিন্তু পিছিয়ে যাব। আজকে কবিতা নিয়ে যখন কথা বলি, আমাদের কবিতার সবচেয়ে বড় শক্তি, আমার বলতে বাংলাদেশের কবিতার কথা বলছি, বা আমাদের বাংলাদেশের সাহিত্যের বড় শক্তি হচ্ছে আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা বলি, ৬৯-এর গণ অভ্যুত্থান, তারপরে দিয়ে ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং পরবর্তী দুঃখজনকভাবে বঙ্গবন্ধুর মর্মান্তিক তিরোধান আমাদের কবিতাকে, আমাদের সাহিত্যকে অন্য একটা মাত্রা দিয়েছে। এই বিষয়গুলো বুঝতে হবে। আমরা এখন আর অভাবের কথা বলার কোনো সুযোগ নেই, আমাদের আর কোনো অভাব নেই, আমাদের আর অনুন্নয়নের কথা বলার সুযোগ নেই। আজকে নোয়াখালী থেকে আসার পথে ইচ্ছা করে আসছে যে গ্রামের ভিতর দিয়ে যাব, দেখি কেমন উন্নয়ন হয়েছে, অবাক হয়ে যায়। আমার বাড়ি সন্দ্বীপ, আমি ভাবতেই পারি না ছোটবেলায় কুপি বাতি জ্বালিয়ে পড়ালেখা করেছি 1 ঘন্টা, ওই কেরোসিনের কুপি বাতি জ্বালিয়ে। আর এখন সন্দ্বীপের মতো একটা বিচ্ছিন্ন দ্বীপ, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে, আধুনিক জীবনযাপন বলতে সবকিছু রয়েছে। এই বাংলাদেশটা এখন অন্য এক বাংলাদেশ হয়ে গেছে। কারা বানিয়েছে? জনগণই করেছে। এই জনগণের শক্তি এবং সম্ভাবনাকে যদি আমরা ধারণ না করি, তাহলে তো আমরা দাঁড়াতে পারবো না। আমাদের এখন পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ এবং ভালোবাসাটাকে দিকে নজর দিতে হবে। নিজে নয়, অন্যকে বড় করে দেখতে পারবে। প্রকৃত মানুষ তো তিনি, যিনি অন্যকে বড় করে দেখেন। রাজনীতি করবেন কে? যিনি অন্যের জন্য জীবন দিতে পারবেন, তিনিই তো রাজনীতি করবেন, তার সবকিছু বিলিয়ে দিতে পারবেন। কিন্তু এখন হয়ে গেছে উল্টোটা, যে না, আগে আমারটা হবে। যাই হোক, আমি এই প্রসঙ্গে যাব না, এইভাবে কথা বলা উচিত হবে না। আমার স্যার আছেন, আমাদের অগ্রজ আসাদ ভাই, যে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে খুবই অগ্রজ বলতে যা বোঝায় সেভাবে দেখেছি। 1974 সালে তার একটি কবিতা, আমি তখন কলেজে পড়ি, একটা সংকলনে নিয়েছে তিনি, বাংলা একাডেমি তখন উপপরিচালক। সেই কবিতাটির নাম ছিল এসো উপকার করি। চমৎকার একটি কবিতা, হাতের লেখা তো আসাদ ভাইয়ের খুব সুন্দর ছিল। আর বাংলা একাডেমিতে যাব, আসাদ ভাইয়ের রুমে যাওয়া হবে না, এটা তো হয় না। আসাদ ভাই, আমার মনে আছে 1999 সালে বাংলা ভাষাকে যখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেল, আমি তখন ঢাকার নবাবগঞ্জের উপজেলা নির্বাহী অফিসার ছিলাম। এই উৎসব, এটাকেই এই স্বীকৃতিকে 7 দিন ব্যাপী এক উৎসব করলাম নবাবগঞ্জে। এক এক দিন ঢাকা থেকে গিয়েছেন এক একজন বিশিষ্ট কবি লেখককে প্রধান অতিথি করে নিয়ে গিয়েছিলাম। একদিন আসাদ ভাই গিয়েছিলেন, এক রাত্রি আসাদ ভাই আমার বাসায় থাকলেন। এবং আমার ছেলে, আমার এক মেয়ে এক ছেলে, ওরা খুব ছোট ছিল, ওরা যে কিভাবে তার প্রেমে পড়ে গেল। আমার মেয়েটার কারো মৃত্যুতে তাকে কাঁদতে দেখিনি, দুজন কবির মৃত্যুতে আমার মেয়েটা কেঁদেছিল। একজন কবি শিকদার আমিনুল হক 2003 সালে, তখন আমার মেয়ের বয়স কত হবে আর তার বয়স এখন 30-এর কাছাকাছি, 2003 সে 6-এ না 7-এ পড়ে।
মেয়েটা শিকদার আমিন হকের মৃত্যুতে কাঁদছে, শিকদার আঙ্কেল মারা গেছে। আর আসাদ ভাইয়ের মৃত্যুর সংবাদ যখন পেল, সে তার শ্বশুর বাড়িতে আমাকে টেলিফোন করে জানায় যে আপু আপু আসাদ আঙ্কেল মারা গেছেন কানাডায়। সে আমাকে জানালো, সে কাঁদছে। আজকে আসার সময় জিজ্ঞাসা, তুমি নোয়াখালী থেকে আসলে কিছুক্ষণ এখন কোথায় যাচ্ছ? তো আসাদ ভাইয়ের স্মারক গ্রন্থ প্রকাশনা উৎসব হবে, আমি ওখানে যাব। যাই হোক, আমরা বিশ্বাস করি প্রকৃত কবির জন্ম হয় তার মৃত্যুর পর, যাত্রা শুরু হয়। কবি কবিতা লেখেন একবার, কিন্তু একটি কবিতা বারবার তৈরি হয়, এক একটি। আসাদ চৌধুরী সেই মাপের একজন কবি। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে আমার বিবেচনায় অনেক বিখ্যাত কবিতা হয়তো আমরা বিভিন্ন আবৃত্তি শিল্পীদের কারণ হোক, পাঠ্যপুস্তকের বদলে হোক, অনেক কবিতাকে আমরা আমলে নিয়েছি, কিন্তু আমার বিবেচনায় একটি শ্রেষ্ঠ কবিতা লিখেছেন এবং আধুনিক সর্ব অর্থে আসাদ চৌধুরী। এই মূল্যায়নটা আমাকে প্রফেসর মুনতাসির মামুন একটা দায়িত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধের একটি কবিতার সংকলন সম্পাদনা করবার জন্য। সেই সম্পাদনা করতে গিয়ে আমি একটা বিপদে পড়ে গেলাম আর কি, কবিতা বাঁচতে গিয়ে আসলে সেই ইয়েটা আমি শেষ করতে পারিনি। তো আমি অভিনন্দন জানাই সীমান্ত, ওরা এই কবিতার প্রতি, কবির প্রতি ভালোবাসা নিয়ে তারা এই যে কাঠপেন্সিল, আমি জানি না তারা একটি ফেসবুক কেন্দ্রিক মানে একটি সংগঠন ছিল ওদের, কোন এক বইমেলা ওদের একটা সংকলনও বের করেছিল। তো একটা সংকলন বেশ ভালো, কিছু কিছু কবিতা ভালো। যাই হোক, আমি তাদের অভিনন্দন জানাই তাদের এই প্রচেষ্টাগুলো। একটা সুন্দর সম্প্রীতির মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আসাদ ভাই আজীবন দেখেছেন। মানুষ ওই যে একটা কবিতা কিছুক্ষণ আগে আবৃত্তি করেছে, তখন মানুষ ছিলাম। এবং এইসব কবিতা খুবই পপুলার। আসাদ ভাই যেখানে যেতেন তিনি তো মাত করে ফেলতেন। তো আমার সৌভাগ্য হয়েছে আসাদ ভাইয়ের সঙ্গে অনেক বড় বড় অনুষ্ঠানে কবিতা পড়বার জন্যে, তিনি পদাবলীর অনুষ্ঠানে আমরা আসাদ ভাইয়ের কবিতা শুনেছি, আমাদেরও কিছু কিছু কবিতা হয়তো ভালো লাগতো, কিন্তু আসাদ ভাইয়ের সঙ্গে কেউ অতখানি যে কবির কণ্ঠে কবিতাকে কোন জায়গায় নিয়ে যান সেটি আসাদ ভাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন।
ভালো থাকবেন আসাদ ভাই, আমাদের সঙ্গে সঙ্গে আছেন। কবির কখনো মৃত্যু হয় না, তাকে দাফন করা হয়নি, কি হবে? আমি তো সন্দ্বীপের মানুষ, অনেক বিখ্যাত কবি, যে জন বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেজন জন্ম কাহার নির্ণয় না জানি, দেশি ভাষা বিদ্যা যার মন নজরায়, স্বদেশ তাকে কেন বিদেশ ন যায়। এই কবির কবরও কিন্তু মেঘনা নদী খেয়ে ফেলেছে, আমাদের সন্দ্বীপের বিলীন হয়ে গেছে কি, কিন্তু তিনি আমাদের বুকে আছেন, আসাদ ভাই আমাদের বুকে আছেন, থাকবেন। জয় হোক কবিতার, জয় হোক আসাদ চৌধুরীর। সবাই ভালো থাকবেন।